সময়। তবে কিছু মানুষ আল্লাহর জমিনে আছে, তারা রাজনীতিকে আলাদা করে আর ইসলামকে আলাদা করে। ক্লিয়ার কথা। আল্লাহ রসুল যখন দাওয়াতি কাজ শুরু করলেন, ওই সময় রোম পারস্যে বড় বড় গির্জা ছিল। ওই সময় রোম পারস্যের সম্রাট বলেছিল, কেসরা কেসরা, গির্জা গির্জা। আরে রাজনীতি করব আমরা আমরা, আর পাদ্রীদেরকে বলা হলো তোমরা গির্জা গির্জা, তোমরা ধর্ম লিয়ে থাকো, আমরা রাজনীতি লিয়ে থাকি। আমাদের দেশেও কিছু মুসলমান আছে, তারা রাজনীতি আর ইসলামকে আলাদা মনে করে, কিন্তু রাজনীতি এবং ইসলাম একসঙ্গে হতে হবে। কি ভাই? নবীজি দাওয়াতি কাজ মক্কায় করেছেন 13 বছর, এরপরে মদিনায় কি করলেন? সোনার মদিনা গড়েন নাই? সোনার মদিনা গড়েন নাই? ইসলামী অর্থনীতি নাই? ইসলামী রাজনীতি নাই? কি বলেন, ইসলামী বিচার ব্যবস্থাপনা নাই? সব আছে। যদি কমপ্লিট কোড অফ লাইফ হয়ে থাকে ইসলাম, তাহলে রাজনীতি ছাড়া ইসলাম কিভাবে কমপ্লিট হয়? আমাদের দেশে কিছু নেতা নেত্রী বয়ানে ওঠার আগেই বলতো, হুজুর রাজনীতির কথা বলবেন না রে পাগল, রাজনীতি ইসলামের একটা উল্লেখযোগ্য অংশ। কি ভাই? উল্লেখযোগ্য অংশ। অতএব রাজনীতি আর ইসলাম আলাদা হতে পারে না। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আজকের দিনে বান্দা, ও আমার বান্দি, আজকে তোমাকে বাঁচাবে কে? ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম। আজকে হাই হ্যালো দিয়ে কোনো কাম বলেন হবে? হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু তাই না, ইযা রাআতুহুম মিন মাকানিন বাঈদিন সামিউ লাহা তাগাইয়ুযাও ওয়া জাফীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, শুনো, তোমাকে যখন হাতে বেড়ি, পায়ে বেড়ি, কি বলেন, কোমরে রশি দিয়ে এবং 70 হাত জিঞ্জির দিয়ে তোমাকে যখন পেঁচিয়ে জাহান্নামের দিকে নিয়ে আসা হবে, আমার জাহান্নাম তোমাকে দেখে রাগে তর্জন দিবে, গর্জন দিবে, আর জাহান্নাম ফেটে পড়বে রাগে ক্রোধে, আমি আমার মক্কেল পেয়েছি। ফুসফাস আওয়াজ বুঝেন? বিষাক্ত সাপের কাছে গেলে কি করে?